যাক বাবা, শেষমেশ বিয়েটা করেই ফেললাম। আজ আমার বাসর রাত। বউটাও আমি এখনো দেখিনি, দেখার দরকারও নেই। আমি বাসর ঘরে ঢুকেই লুঙ্গি পরে হাত পা চারিদিকে ছড়িয়ে দিয়ে বেডে শুয়ে পড়লাম। বউ দাঁড়িয়ে আছে। আমি বললাম, এই মেয়ে, আমার হেডফোনটা এদিকে একটু দাও তো, আর রুমের বাতিটা অফ করো। বউ হেডফোন আমাকে দিল। হেডফোন হাতে নিয়ে বললাম, চার্জারটা এদিকে দেন। মোবাইল চার্জে লাগিয়ে আমি হেডফোন দিয়ে মনের সুখে গান শুনছি আর ফেসবুকিং করছি। মেয়েটি দাঁড়িয়ে আছে। কিছুক্ষণ পর আমার পায়ে সালাম করলো। আমি চমকে উঠে বললাম, এই মেয়ে, এই সালাম করলে ভালো কথা, আমার পা স্পর্শ করলে কেন? দেখেন, আমি এই মেয়ে না, আমার নাম নাদিয়া। আপনার নাম দিয়ে আমার কোনো কাম নেই, আমাকে কখনো স্পর্শ করবেন না বলে দিচ্ছি। আমি কি খুব গরম যে স্পর্শ করলে আপনার গা জ্বলে যাবে? আরে আপনি তো আচ্ছা বেয়াদব মেয়ে, আপনার সাহস তো কম না, এত পেঁচাল পারবেন না আমার সাথে। হুম, ঠিক আছে, কিন্তু আমি তো আপনার পাশের বালিশটাই শুতে পারি নাকি? অবশ্যই না, ফ্লোরে ঘুমাবেন। ওকে, সমস্যা নেই। আমি গান শুনছি, রাত ঘনিয়ে আসছে। হঠাৎ ফ্লোরে খেয়াল করে দেখলাম মেয়েটা এতক্ষণে ঘুমিয়ে পড়েছে। তারপর কথা না বাড়িয়ে আমিও ঘুমিয়ে পড়লাম। রাত যখন চারটা বাজে, আমি চুপি চুপি মোবাইল হাতে নিলাম। ফ্ল্যাশ লাইট অন করে হালকা আলোয় ওর মুখে দিয়ে দিলাম। আম্মুর কথাটাই ঠিক, মেয়েটা আসলেই খুব সুন্দরী, তাতে আমার কি? আমি আবারও ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙলে দেখি কেন জানি আমার শ্বাস নিতে কষ্ট হচ্ছে, শরীরটা যেন কে চেপে ধরেছে। ওমা, কি সাহস মেয়েটার, আমার বুকের উপর ঘুমিয়ে আছে। হঠাৎ খেয়াল করে দেখলাম আমার পরনে লুঙ্গিটাও আর নেই। কি সর্বনাশ রে বাবা, কে আমার এই সর্বনাশ করলো? এই মেয়ে, এই ওঠেন বলছি, ওঠেন। চোখ কসলাতে কসলাতে বলল, কি হয়েছে? সাত সকালে চেঁচামেচি করছেন কেন? আরে চেঁচামেচি কি আর সাদে করছি? আমার লুঙ্গি কই? মুচকে হাসি দিয়ে ও বাথরুমে চলে গেল গোসল করতে। আমি অবাক, ঘুম থেকে উঠে মেয়েটা গোসল করতে গেল কেন? আমি তো কিছু টেরই পেলাম না। লুঙ্গিটা খাটের নিচে পড়ে আছে, ঘটনা কি? এসব ভাবতে ভাবতে মেজাজটা খুব গরম হয়ে আসছে। আব্বু আম্মুর কথায় বিয়ে করাটাই ভুল হয়েছে, আমার ডিসিশন ঠিক ছিল। দশ মিনিট পর মেয়েটা গোসল করে মনে সুখে গুনগুন গান গেয়ে বাথরুম থেকে বের হচ্ছে। আমি খুব কঠিনভাবে চোখ রাঙিয়ে দিয়ে বললাম, এই মেয়ে, এই আপনি সাত সকালে গোসল করলেন কেন? মেয়েটা আমার চোখ রাঙানিকে পাত্তা না দিয়ে খুব স্বাভাবিকভাবেই বলল, আরে বোকা, গোসল করতে হয়, তুমিও গোসল করে এসো, যাও। এ কথা বলে অন্য রুমে চলে গেল। আজ সারাদিন বন্ধুদের সাথে বাহিরে আড্ডা দিয়ে রাত নয়টায় বাসায় ফিরছি। বাড়িতে থাকলে নাদিয়ার সাথে একই রুমে থাকতে হবে, এটা আমার কাছে খুবই অস্বস্তির একটা ব্যাপার। নাদিয়া চোখে চোখ পড়লে আমি এখন বিব্রত করি। বাসর রাতের ঘটনার পর থেকে এমনটা হচ্ছে। এখন আর লুঙ্গি পরে ঘুমাবো না। বাসর রাতেই মেয়েটা এত নির্লজ্জ হয়ে যাবে আমি ভাবিনি। আমার ইচ্ছে করছে নাদিয়াকে গিয়ে জিজ্ঞেস করি বাসর রাতে কে আমার লুঙ্গি খুলেছিল, অথবা জিজ্ঞেস করি সেদিন সাত সকালে কেন সে গোসল করেছিল। আজকে বাসায় গিয়ে কি জিজ্ঞেস করে ফেলবো? না থাক, ওর সাথে কথা বাড়াতে ভালো লাগে না। তারপর কাউকে কিছু না বলে বাসর রুমে ঢুকে গেলাম। কিছুক্ষণ পর দরজার আড়াল থেকে খেয়াল করলাম সারা বাড়িটা দিন দিন ওর দখলে চলে যাচ্ছে। আব্বু আম্মু সবাই এখন ওকে নিয়ে সারাক্ষণ মেতে থাকে। ওদের সাথে যখন নাদিয়াকে মাখামাখি করতে দেখি তখন আমার নিজেকে রোহিঙ্গা রোহিঙ্গা মনে হয়। রাত অনেক হয়েছে। ওর পরনে আজ সবুজ রঙের শাড়ি, লাল ব্লাউজ, চুলগুলো কোমরের ভাঁজে এসে পড়েছে। আমি দরজার পাশ থেকে ওকে দেখছি। অপরূপ সুন্দর লাগছে মেয়েটাকে। তাতে আমার কি, ওর রূপে মজে যাবার মতো ছেলে আমি না। আমার তিশাও কম সুন্দর ছিল না। আব্বু আম্মুর খামখেয়ালিতে আমি তিশাকে হারিয়েছি। হঠাৎ আব্বু আম্মু আমায় দেখে বকা শুরু করলো, কারণ নতুন বউ রেখে সারাদিন বাহিরে ছিলাম।
কোনো কথা না বলেই আমি রুমে গিয়ে ঘাপটি মেরে বসে থাকলাম। আমি কিছু বললাম না, সোজা খাটে শুয়ে পড়লাম। কিছুক্ষণ পর নাদিয়া রুমে আসলো। গ্লাসে পানি ঢেলে একটু ন্যাকামি করে আমাকে বলল, পানি চলবে? আমার যথেষ্ট পানির পিপাসা থাকার পরও বললাম, আমি কি বলেছি পানি লাগবে? আগ বাড়িয়ে কোনো কিছুই করবে না। আমার কথা শুনে নাদিয়া হাসি খুশি মুখটা নিমিষে মলিন হয়ে গেল। পানির গ্লাস রেখে চলে গেল রান্নাঘরে খাবার পরিবেশন করতে। আম্মু আমাকে খাবার টেবিলে ডাকলো। চলে গেলাম খাবার টেবিলে। আব্বু আম্মু খাবার খাচ্ছে আর নাদিয়ার রান্নার প্রশংসা করছে। রান্না আসলে খুব ভালো হয়েছে। তারপর আমি কিছুই বললাম না, চুপচাপ খেয়ে উঠে রুমে গিয়ে শুয়ে পড়লাম। পরনে জিন্সের প্যান্ট, নিশ্চিন্তে ঘুমাতে পারবো। আজ খুব মাথা ব্যথা করছে, তাড়াতাড়ি ঘুমোতে পারলেই হয়। বিছানায় গা এলিয়ে দিলাম। কিছুক্ষণ পর অনুভব করলাম কে জানি আমার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। নির্লজ্জ মেয়ে নাদিয়া ছাড়া আর কেউ না। কিন্তু মাথা ব্যথার সময় মাথায় হাত বুলানো খারাপ না, আমার ভালোই লাগছে। ভালো লাগাকে প্রশ্রয় না দিয়ে আমি বললাম, এই মেয়ে, এই, তোমাকে না একবার না করলাম আমাকে স্পর্শ করবে না, যাও ফ্লোরে গিয়ে ঘুমাও, না হয় আমি ফ্লোরে গিয়ে ঘুমাবো। নাদিয়া আমাকে রাগ দেখিয়ে ফ্লোরে চলে গেল ঘুমাতে। কিছুক্ষণ পর আবিষ্কার করলাম কে জানি কাঁদছে। খেয়াল করে দেখলাম নাদিয়া বালিশে মুখ চেপে কাঁদছে। বুঝছি না কি করব। নাদিয়ার সাথে কি বেশি করে ফেলছি? কাঁদছে কেন? আমার কি করা উচিত? কি করব? আব্বু আম্মু শুনলে আমাকে বকা দেবে। ওকে কি জিজ্ঞেস করব কাঁদছে কেন, অথবা ওর পাশে বসে একটু গল্প করব? না, এইসব করা যাবে না। হঠাৎ আমার মাথায় আইডিয়া আসলো, মেসেজে কথা বলি। মোবাইলটা বের করে মেসেজ দিলাম, কাঁদছো কেন? কিছুক্ষণ পর একটা লম্বা মেসেজ আসলো, একশো বার কাঁদবো, আপনি আমার সাথে এমন করেন কেন? আমার দোষটা কি শুনি? আমাকে পছন্দ না হলে বিয়ের আগেই না করে দিতে পারতেন। সত্যি তো, নাদিয়ার দোষ কি? আমি ওর এই প্রশ্ন এড়িয়ে গিয়ে মেসেজ দিলাম, আপনি কি আমাকে পছন্দ করে বিয়েতে রাজি হয়েছিলেন? হুম, বিয়ের আগে আপনার ফটো দেখেছিলাম। ফটো দেখার পর থেকে আপনাকে শুধু পছন্দ না, খুব ভালোবাসি। জানেন আপনি দেখতে কত সুন্দর একটা ছেলে, একদম আমার স্বপ্নের রাজকুমার। আপনার চুলগুলো অনেক সুন্দর, আপনার চেহারায় কেমন জানি একটা মায়া আছে। আমি না বিয়ের আগে আপনার ফটো দেখে স্বপ্ন দেখতাম আপনার বুকে মাথা রেখে ঘুমাবো। মেসেজের আর রিপ্লাই দিলাম না, কারণ নাদিয়া আমাকে ধীরে ধীরে দুর্বল করে ফেলছে। রিপ্লাই না পেয়ে এরই মধ্যে নাদিয়া কয়েকটা মেসেজ দিল, রিপ্লাই দাও না কেন, কি হলো মিস্টার? হ্যালো হ্যালো। কোনো রিপ্লাই না দিয়ে ওর বিপরীত দিকে মুখ করে আমিও শুয়ে পড়লাম। এতক্ষণে হয়তো ঘুমিয়ে গেছে নাদিয়া। ঘুমিয়ে ঘুমিয়ে কেন জানি ওকে দেখতে ইচ্ছে করছে। রুমে হালকা আলোর উপরে ইলেকট্রিক ফ্যান ঘুরছে। আমি দেখতে পাচ্ছি ঘুমন্ত নাদিয়াকে। ঘুমন্ত অবস্থায় নাদিয়াকে আরো বেশি সুন্দর দেখাচ্ছে। ফ্যানের বাতাসে নাদিয়ার চুলগুলো এলোমেলো হয়ে গেছে। চুলের জন্য মুখটা ভালো করে দেখা যাচ্ছে না। ইচ্ছে করছে গিয়ে ওর চুলগুলো একটু সরিয়ে আসি। যাবো নাকি? কিন্তু ও যদি বুঝে ফেলে। না থাক, আমি বরং এভাবেই দেখি। দেখতে দেখতে হঠাৎ ঘুম চলে আসলো। সকালে ঘুম ভাঙলো নাদিয়ার কোরআন তেলাওয়াত শুনে। খুব উচ্চস্বরে তেলাওয়াত করছে না, গুনগুন আওয়াজ করে। আমার আবার একটুতে ঘুম ভেঙে যায়। তেলাওয়াত শেষ করে নাদিয়া রান্নাঘরে চলে গেল। কিন্তু আমার মশারি কে খুলবে? আমার মশারি টাঙাতে বা খুলতে যত আলসেমি। বিয়ের আগে না হয় আম্মু খুলতেন, এখন কি আম্মুকে বলবো মশারি খুলতে? কিন্তু বউ রেখে আম্মুকে বললে আম্মু কি মনে করবে? তার চেয়ে বরং নাদিয়াকে মেসেজ দিয়ে বলি মশারি খুলে দিতে। মেসেজ দিলাম, নাদিয়া মশারিটা একটু খুলে দিতে পারবে? নাদিয়া রিপ্লাই দিল, অবশ্যই না। আমি প্রশ্ন করলাম, কেন খুলবে না? কারণ বিয়ের এতদিন হয়ে গেল, অথচ যে বর এখনো আমাকে সালোয়ার কামিজের গিট্টু খুলে দেবার কথা বলে না, আমি তার মশারি গিট্টু খুলে দিতে বাধ্য নই। আমার বয়ে গেছে আপনার মশারি টাঙিয়ে আর খুলে দিতে। কি আর করার, মশারি নিজে নিজে খুলে ফ্রেশ হওয়ার জন্য ওয়াশরুমে চলে গেলাম। আসলে আমরা যে যাই করি না কেন, দিন শেষে মহান সৃষ্টিকর্তা আমাদের জন্য যে মানুষটি বরাদ্দ করে পাঠিয়েছেন সেটি আমাদের জন্য মঙ্গলজনক। বাকি মহিলারা পুরুষদের জীবনের জন্য অভিশপ্ত। সম্মানিত দর্শক, আমাদের এই গল্পের বাকি অংশ নিয়ে আমরা খুব তাড়াতাড়ি আপনাদের সামনে হাজির হব। গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। গল্পটি ভাবনা প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী, ক্যামেরায় হানিফ।